কলিজা রান্না করলে কালারটা লাল লাল আসে না, আর কলিজাটা শক্ত হয়ে যায়। সেই সমস্যার সমাধান নিয়ে আজকের recipe নিয়ে আসলাম আপনাদের জন্য। তো চলুন রান্নাঘরে। তো কড়াইতে আমি এখানে পানি দিয়েছি, পানিতে হলুদ লবণ সামান্য পরিমাণে দিয়ে এখন কলিজাগুলোকে আমি এভাবে টুকরো টুকরো করে নিয়েছি, কয়েক টুকরো চার টুকরো করে নিয়েছি। কলিজাগুলো এখন আমি গরম পানিতে দিয়ে দিলাম জাস্ট পাঁচ মিনিটের জন্য, এর বেশি একদমই না। পাঁচ মিনিট আমরা একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে কলিজাটাকে একটু ভাপ দিয়ে নিব। এখন আমি ছেঁকে নিলাম, তারপরে উপরে যে একটা পাতলা আবরণ থাকে ওটা তুলে নিলাম। এখন আমি কলিজাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে ছেঁকে রেখে দিলাম। চুলায় দিয়ে দিলাম তেল, এখানে আছে আধা কাপের মতো তেল, সয়াবিন তেল, আর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচি এগুলো দিয়ে দিলাম। গরম মশলাগুলো থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন দিয়ে দিয়েছি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি পৌনে এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই দেবেন। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ এবং একটু ধনের গুঁড়ো। এখন আমি এই মশলাগুলোকে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর আগেও আমি আমার প্রতিটি recipe তেই বলি যে মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত স্বাদের হবে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে এখন আমরা চলে যাব নেক্সট স্টেপে, মানে এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে অল্প এখানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে সেদ্ধ করে নেব। এখন আমি ঢেকে রান্না করব। আপনারা যদি এই recipe টা ফলো করেন স্টেপ বাই স্টেপ আমি যেভাবে রান্না করছি, তাহলে কলিজাটা রান্না করলে কালারটা যেমন থাকবে খুবই সুন্দর লাল লাল আর একদম সফট হবে। অনেকেই বলেন কলিজাটা রান্না করার পর শক্ত হয়ে যায়, সেই সমস্যা কিন্তু একেবারেই হবে না, খুব সফট হবে। আর যে অনেকে যেটা বলেন কলিজা রান্না করলে একটা উৎকট গন্ধ আসে, সেই গন্ধটাও থাকবে না। আপনারা ঠিক এই recipe টাই ফলো করবেন। এভাবে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হলো। আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে এখন আমি এখানে এক কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এটা কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে আমি একদম মাখা মাখা করে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে এবং তেলটা এভাবে ছেড়ে দেওয়ার পরে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখ দেখুন আমার কলিজা রান্না করাটা কতটা সুন্দর হয়েছে কালারটা। এবং এভাবে আপনারা রান্না করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, কমেন্টস করবেন এবং ইনশাল্লাহ নেক্সট recipe তে আপনাদের সাথে আবার দেখা হবে।